আমেনা, তোমার গর্ভে যে বাচ্চাটা আছে, তোমার গর্ভে যে সন্তানটা আছে, ওই সন্তানটা অন্য কোনো সন্তান নয়। সাধারণত বাচ্চা, সাধারণত মায়েদের বাচ্চা হলে তাদের মা বাবা দাদা দাদি পাড়া প্রতিবেশী নাম রাখে। ও মা আমেনা, তোমার গর্ভে যে বাচ্চাটা আছে, ওই বাচ্চাটার নাম আমার আল্লাহ পাক নিজে রেখে দিয়েছে। ও মা আমেনা, আপনি বড় গর্বিত মা, আপনি চিন্তিত হবেন না, আপনি চিন্তা করবেন না। ও মা আমেনা, তোমার গর্ভে যে বাচ্চাটা আছে, ওই বাচ্চাটার নাম মসজিদে যখন আজান হবে, মসজিদে যখন মুয়াজ্জিন সাহেব আজান দিবে, তখন তোমার বাচ্চার নাম নেবে। মসজিদে যখন মুয়াজ্জিন সাহেব ইকামত দিবে, তোমার বাচ্চার নাম নেবে। ও মা আমেনা, তুমি কি জানো স্বয়ং আমার আল্লাহ পাক কোরআনের ভিতরে তোমার বাচ্চার নাম রেখেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোরআনে আমার নবী পাকের নাম আছে না নেই? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আছে না নেই? এইভাবে জিবরাইল ফেরেশতা সংবাদ দিতে লেগেছে, খুশির খবর দিতে লেগেছে। আম্মাজান আমেনা খুশিতে পাগড়ি বাঁধ। ও মা আমেনা, তুমি কি জানো মা, তোমার সম্মান, তোমার মতন মা দুনিয়ার পৃথিবীতে আর কেউ হবে না, আর কেউ হয়নি, আর কেউ হবে না। মা আমেনা, তুমি কি জানো তোমার শিশু মুহাম্মাদের নামটা আমার আল্লাহ পাক জান্নাতে লিখে রেখে দিয়েছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ও মা আমেনা, তুমি কি জানো যেদিনে মুসা নবী নফসি নফসি করবে, ঈসা নবী নফসি নফসি করবে, দাউদ নবী নফসি নফসি করবে, কিয়ামতের দিনে ও মা আমেনা, সেই দিনে তোমার এই শিশু মুহাম্মদ সমস্ত নবীদের উম্মাতদেরকে নিয়ে আল্লাহ পাকের দয়ার জান্নাতে যাবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আমেনা আল্লাহকে খালি বলছেন, আমি আমার বাচ্চাকে কবে পাবো, আমার বাচ্চাকে কোলে পেয়ে আমি বড় ধন্য। সন্তান দুনিয়ার বুকে আসলে মা হসপিটালে থাকলে, নার্সিংহোমে থাকলে, সন্তান আসার সঙ্গে সঙ্গে যখন আপনার বাচ্চা যখন কেঁদে ওঠে, মা তখন সমস্ত 10 মাস 10 দিন যে কষ্ট, যে বেদনা, যে পেটের ভিতরে কিল ঘুষি ফাইট বাচ্চা যা মেরেছে, যে কষ্ট মেহনত, ওই বাচ্চার এক ফোঁটা কথা কান্না শোনার সাথে সাথে আমাদের আম্মাজানদের সমস্ত কষ্ট আল্লাহ পাক নিবারণ করে দেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আম্মাজান আমেনা বলছে, আমার মুহাম্মদ যখন আমার গর্ভে আসবে, আমি মুহাম্মদ, আমি আম্মাজান আমেনা, আমি আমেনা সেদিনে বড় ধন্য হব। আশায় আশায় আস্তে আস্তে মাস যেতে সপ্তাহ যেতে যেতে আমার নবী পাক আম্মাজান আমেনার গর্ভেতে যখন দুনিয়ার বুকে এসেছিলেন, আসার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক আমার আম্মাজান আমেনার ঘরটাকে আল্লাহ পাক আলোয় আলোকিত করে দিয়েছিল। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আলোয় আলোকিত করে দিয়েছিল। আরে মুসলমান করেছিলেন আপনারা তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আম্মাজান আমেনা দুনিয়ার বুকে বাচ্চাকে পেয়ে অনেক খুশি, অনেক খুশি, অনেক আনন্দিত। এমন করে শিশু মুহাম্মদকে দেখে আম্মা জান আমেনা হাসি খুশিতে আছেন। এমন সময় দেখতে পেল শিশু মুহাম্মদ মুখ দিয়ে যেন কি বলছে, ঠোঁটটা একবার উপরে নামে, একবার নিচে নামে, একবার উপরে ওঠে, একবার নিচে নামে, একবার উপরে ওঠে, একবার নিচে নামে। এই যুবকেরা, আম্মা জান আমেনা বলতে লাগলেন, আমার শিশু মুহাম্মদ যখন ঠোঁটটা উপরে তোলে নিচে নামায়, আমি মা চিন্তিত হয়ে পড়লাম। আমি মা কি বলছে, আমার বাচ্চা কি বলছে, আমি কিছু বুঝতে পারছি না। আমি আম্মা জান আমেনা যখন আমার শিশু মুহাম্মাদের ঠোঁটের সামনে আমার কানটা ধরলাম, আমার কানটা নিয়ে গেলাম, আমার শিশু মুহাম্মদ তখন বলতে লাগলেন, ইয়া রব্বি গাবলি উম্মতি উম্মতি উম্মতি, ইয়া রব্বি গাবলি উম্মতি উম্মতি উম্মতি। এ জওয়ানেরা, যুবকেরা, আমার নবী পাক দুনিয়ার বুকে আসার সঙ্গে সঙ্গে তোমার আমার কথা চিন্তা করেছে গো, তোমার আমার কথা বলেছে, আমার উম্মত উম্মতির কি হবে, আমার উম্মত উম্মতির কি হবে। সেই যুবক কীভাবে তুমি নবীর বিরুদ্ধে কাজ করো, সেইভাবে কীভাবে নবী যেটা বলেছে সেটা মানতে পারো না, নবী যেটা ধরতে বলেছে সেটা ধরতে পারো না। কি গো, দুনিয়ার বুকে আসার সঙ্গে সঙ্গে আমার নবী কি বলেছে? ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মত উম্মতিকে আপনি বাঁচান। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
তো নবী পাক তো বলেছে আমার উম্মত উম্মতিকে বাঁচান। আমি আপনি কবে বলেছি যে আখিরি নবীর উম্মত হিসেবে দুনিয়ায় এসেছি? বুকে হাত দিয়ে বলেন একজন ব্যক্তি যে আমি আখিরি নবীর উম্মত হিসেবে দুনিয়ায় এসেছি, আল্লাহ আমি অনেক গর্বিত, আমি অনেক সৌভাগ্য। একবারও বলেছেন? আল্লাহকে বলেছেন যে শেষ নবীর উম্মত হিসাবে দুনিয়ায় এসেছি? শেষ নবীর উম্মত হওয়ার জন্য তো ঈসা নবী, দাউদ নবী, সমস্ত নবীরা, আপনাদের শোনা আছে, সমস্ত নবীরা আল্লাহ কাছে কেঁদেছে। আমরা নবী নাকি? আমরা কি নবী নাকি? আমরা নবী নয়। তাহলে আম্মাজান আমেনা যেরকম আমার নবীকে পেয়ে খুশি হয়েছিল, আমার নবীকে পেয়ে আনন্দ উপভোগ করেছিল, আমরা উম্মতি মুহাম্মাদি হয়ে আমরা বড় আনন্দিত, আমরা বড় খুশি। কি গো, খুশি নয়? হাওড়া জেলার মানুষ, দীর্ঘ আমি 7 বছর হয়ে গিয়েছি এখানে আছি, কম বেশি 7 বছর আছি, জানি নবীকে কতটা ভালোবাসে, মহাব্বত করে, প্যার করে। নবীর বিরুদ্ধে যদি কোনো কেউ কথা বলে, সর্বপ্রথম আমি তো মনে করব এই হাওড়া জেলার মানুষই প্রথম আওয়াজ করে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। জান কুরবান করে দেবেন, জানটাকে বিলিয়ে দেবেন, রক্ত ঝরিয়ে দেবেন, তথাপিও আমার নবী পাকের উপরে যারা অত্যাচার করবে, আমার নবী পাককে যারা গালি দেবে, আমার নবী পাকের উপরে যারা অশ্লীল খারাপ কথা বলবে, তাদেরকে আপনি কোনোদিন সাপোর্ট করবেন না। কিছুদিন আগে আপনারা দেখেছেন বাঁকুড়া জেলা পীরজাদা জুনায়েদ সিদ্দিকী ভাইজান, দেখেছেন? পীরজাদা জুনায়েদ সিদ্দিকী ভাইজান জলসায় যাচ্ছিলেন, ওনার গাড়িটাকে আটকে কিছু খারাপ অশ্লীল কাজ, নোংরা কাজ করার জন্য এই টুপিদারি আপনার দাড়িওয়ালা মুসলমানদের উপরে অত্যাচার করার জন্য গাড়িটাকে আটকে তাকে মানে আপনার হেনস্থা করেছে। দেখেছেন তো? আরে আমি তো বলি একজন ভাইজানকে আটকে কোনো লাভ নেই। একজন ভাইজানকে আটকাবে আপনি, হাজারো হাজারো পিছনে যে ভাইজান আছে আপনি জানেন না, যারা আটকাচ্ছে তাদেরকে।